আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও নিউজিল্যান্ড এ দলের মধ্যকার দ্বিতীয় আনঅফিসিয়াল টেস্ট ম্যাচটি ড্র হয়েছে। দ্বিতীয় টেস্ট ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ এ দলের অধিনায়ক নুরুল হাসান সোহান। টসে জিতে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে 357 রানে থামে বাংলাদেশ এ দলের ইনিংস। বাংলাদেশ এ দলের পক্ষে সর্বোচ্চ 82 রান করেন ওপেনার মোহাম্মদ নাইম, এছাড়া 67 রান করেন অমিত হাসান। জবাবে প্রথম ইনিংসে নিউজিল্যান্ড থামে 379 রানে। নিউজিল্যান্ডের পক্ষে ব্যক্তিগত সর্বোচ্চ নিক কেলি 103 রান করেন। এছাড়া কার্টিস হেফি করেন 71 রান, জো কার্টারের ব্যাট থেকে আসে 62 রানের ইনিংস। বাংলাদেশের পক্ষে বল হাতে নাইম হাসান 4 উইকেট শিকার করেন, এছাড়া 3 উইকেট শিকার করেন খালেদ আহমেদ। 22 রানে পিছিয়ে থেকে নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে বাংলাদেশ। সেখানে ঝড়ো শুরু করে এনামুল হক বিজয়, তবে উইকেটে বেশিক্ষণ স্থায়ী হতে পারেনি। 23 বল থেকে 24 রান করে দলীয় 29 রানে কাটা পড়েন এনামুল হক বিজয়। এরপর সাইফ হাসান উইকেটে সেট হয়েও নিজের ইনিংস লম্বা করতে পারেননি। 30 বল থেকে 16 রান করে তিনি আউট হন বাংলাদেশের দলীয় 51 রানে। তবে এরপর ঠান্ডা মাথায় ব্যাট করেছেন ওপেনার জাকির হাসান এবং অমিত হাসান। জাকির হাসান 55 বল থেকে 24 রান করে অপরাজিত থাকেন। অমিত হাসান 36 বল থেকে 21 রান করে অপরাজিত থাকেন। বাংলাদেশের ইনিংসের 24তম ওভারে বাংলাদেশ যখন 2 উইকেট হারিয়ে 87 রানে ব্যাট করছিল, তখন দুই দলের অধিনায়ক নুরুল হাসান সোহান এবং ডিন ফক্সক্রফট মিলে সিদ্ধান্ত নেন ম্যাচটি ড্র ঘোষণার, যার ফলে আম্পায়ার আর খেলা বাড়াননি, সেখানে ইনিংসের সমাপ্ত ঘোষণা করে। ফলে নিউজিল্যান্ড এ দল এই দুই ম্যাচের টেস্ট সিরিজটি 1-0 ব্যবধানে জিতে নিল। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।